আজকে হঠাৎই চলে গিয়েছিলাম মনোহরদীর বিখ্যাত জজমিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আসলে সেখানকার খাবার নাকি অনেক মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। সেখানে যাওয়ার পর দেখতে পারলাম অনেক মানুষই খাওয়া দাওয়া করতেছিল। তো আমি ভাবলাম একটা ভিডিও নিয়ে নেই। হঠাৎই আমার স্কুলের স্যারদের সাথে দেখা হয়ে গেল। তো স্যারদের কাছ থেকে জানতে চাইলাম খাবারের মান কীরকম এবং খাবার খেয়ে আসলে কীরকম লাগে।
আচ্ছা স্যার, এখানকার খাবারের মান কি রকম হয়ে থাকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার খাবারে খাওয়ার পরে অনুভূতিটা কি রকম আসলে?
আমরা তো এটা আসলে এই হোটেলটা হলো জজমিয়া হোটেল। জজমিয়া হোটেলের জজমিয়ার নামের উপরে এই হোটেলটা চলছে। আমরা মনে করি যে জজমিয়া হোটেলের খাবার মান সবচেয়ে ভালো, পাক ভালো, এই জন্য আমরা এখানে আসি, আমরা প্রতিদিন খাই।
তার মানে আপনারা এখানে খাবার খেয়ে সন্তুষ্ট ফিল করেন?
জি।
এই খাবারের স্বাদ কি রকম?
জজমিয়া মানেই তো অসাধারণ স্বাদযুক্ত খাবার মনোহরদীতে। এক কথায় আমরা আগে থেকে এখন তো রেগুলার খাওয়া হয়। আমরা যখন এখন খেলা পরিচালনা করতে আসি, এই মনোহরদী খাবার মানে জজমিয়া হোটেলের খাবার।
বড় ভাই, কি অবস্থা, খাবার কি রকম?
খাবারের মান ভালো। এখানে ছোট মাছ থেকে শুরু করে ভর্তা থেকে শুরু করে সব গরু গোস্ত, গরু গোস্তটা মোটামুটি অনেক স্পেশাল। মোটামুটি যারাই আসে মোটামুটি গরুর মাংসটা জজমিয়া হোটেলে গরুর মাংস খুবই স্বাদের এবং খাইতেও ভালো লাগে।
তার মানে আপনারা তৃপ্তি সহকারে খেতে পারেন?
হ্যাঁ, খাওয়া যায়।
ধন্যবাদ।
তো এখানে প্রচুর আইটেমের খাবার রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ডাল ভর্তা, কেচকি মাছ, মলা মাছ, তারপরে আরও আছে আপনার গুতুম মাছ। ছোট মাছগুলো খেতে আসলে অনেক সুস্বাদু হয়ে থাকে। তারপরে সাথে আরও ছিল রুই মাছ। আর এটা হচ্ছে এখানকার স্পেশাল গরুর মাংস। আসলে এটা টেস্টই নাকি অন্যরকম হয়ে থাকে। তো আমি এখন ট্রাই করি নাই, অবশ্য খেলে বলতে পারবো কতটা সুস্বাদু। আর এটা হচ্ছে এখানকার আরেকটা স্পেশাল ডিশ, সেটা হচ্ছে কক মুরগির সাথে ছোট আলু দিয়ে রান্না করা। আসলে খাবারের ঘ্রাণই বলতেছে খাবার কতটা সুস্বাদু হয়ে থাকবে। একদম ঘরোয়া পরিবেশে ওনারা রান্না করে থাকে মাটির চুলায়। আর এটা হচ্ছে শুটকি বোনা, সাথে আরও আছে অনেক ধরনের সবজি মিক্স।
আচ্ছা ভাই, আপনাদের হোটেলে কি কোনো প্যাকেজ সিস্টেম আছে?
হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ প্যাকেজ সিস্টেম খাবার। গরুর মাংসের প্যাকেজ একশো পঞ্চাশ টাকা, মুরগি একশো পঞ্চাশ টাকা, মাছ দিয়ে একশো বিশ টাকা।
ভাত কি আনলিমিটেড?
ভাত ডাল আনলিমিটেড, সাথে আপনার যদি এক্সট্রা কোনো ভর্তা ভাজি না হয় তার সাথে বিশ টাকা করে অ্যাড করা হয়।
কিছুক্ষণের জন্য আমি নিজে একজন বাবুর্চি হয়ে গিয়েছিলাম। আসলে এরকম ঘরোয়া পরিবেশে রান্না আমি অন্য কোনো হোটেলে দেখিনি। তারপর দেখতেছিলাম আমার স্কুলের আরও তিনজন স্যার একসাথে বসে খাওয়া দাওয়া করতেছিল, তাই স্যারদের কাছে গেলাম এবং খাবার কীরকম হয় সেটা জানতে চাইলাম।
স্যার, খাবার যে খাচ্ছেন, খাবারের মান কিরকম?
অনেক ভালো,
আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সুস্বাদু খাবার, চমৎকার খাবার। আমরা প্রায় নিয়মিত এখানে দুপুরে খাই, খাওয়া দাওয়া করি। এতে করে আমাদের আমাদের শিক্ষক যারা আছেন সকল শিক্ষক এখানে আমরা আসি। নিয়মিত সুন্দর পরিবেশন হয় এবং খুব খাবার পরিষ্কার পরিচ্ছন্ন আছে ইনশাআল্লাহ।
তার মানে আপনারা এখানে খাবার খেয়ে সন্তুষ্ট ফিল করেন?
হ্যাঁ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো।
Very very pleased.
আচার ব্যবহারও ভালো, আচার ব্যবহার ইয়ে করে পরিবেশনটা ভালো, এই জন্য আমরা এখানে খাইতেছি।
সুন্দর আচরণ।
তারপর দেখতে পেলাম আমাদের মনোহরদী উপজেলার আরেকজন ব্লগার সুমি, সেও খাওয়া দাওয়া করতেছিল। তো তার কাছে জানতে চাইলাম খাবারের মান কি রকম এখানকার।
আচ্ছা, খাবার তো খাচ্ছেন, খাবারের মান কি রকম?
অনেক ভালো, নিজের ঘরের খাবারের মতো লাগতেছে।
কোন খাবারটা সবচেয়ে বেস্ট লাগছে আপনার কাছে?
ডাল ভর্তা, তারপরে হচ্ছে শুটকি ভুনা যেটা, আর গরুর মাংস এখনো খাই নাই, খাওয়ার পরে বলতে পারবো।
আপুর কাছে কোনটা বেস্ট লাগছে?
সেম ভাইয়া।
তো এখন আমার খাবার পালা, দেখি খাবারটা কীরকম টেস্ট। নিয়েছিলাম ডাল ভর্তা, শুটকি, সবজি, তারপরে নিয়েছি মুরগির মাংস, তারপরে নিলাম গরুর মাংস। আসলে গরুর মাংসের পিসগুলো একদমই সলিড ছিল, কোনো হাড় ছিল না বা কোনো তেলও ছিল না। আসলে দেড়শো টাকার প্যাকেজে এত মাংস, এটা অবাক করার মতো। এই খাবারের স্বাদ যেন একবারে হৃদয় ছুঁয়ে গেল। এমন একটা ভালোবাসা আছে প্রতিটা কামড়ে, যা শুধু পেট না, মনও ভরিয়ে দেয়। রান্নায় শুধু মশলা নয়, মনে হয় নিজের ভালোবাসাটাও মিশিয়ে দিয়েছে। এমন স্বাদ তো কোনো দামি হোটেলেও মেলে না। তো আপনারা যারা যারা এই সুস্বাদু খাবারগুলো খেতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন নরসিংদী জেলা মনোহরদী থানা গার্লস স্কুলের মোড়ে। সেখানে গেলেই দেখতে পারবেন জজমিয়া হোটেল নামে একটি হোটেল আছে, সেখানে এই খাবারগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখে এই খাবারগুলো খেতে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।